আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া মুবিন। দেশজগৎ নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। চলুন প্রথমেই দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মধ্যপ্রাচ্যে বিশেষ কিছু ঘটতে যাচ্ছে, ট্রাম্পের গোপন ইঙ্গিত। বিশ্বমঞ্চে ধর্ষিত হল ইসরায়েল, সত্য ফাঁস করলেন খামেনি। এবার জেনজি বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো। বিরোধী নেতা রাজীব গান্ধীকে গুলির হুমকি, নেপথ্যে কারা? ক্ষমতাচ্যুত ফ্যাসিস্টদের গোপন আস্তানা ভারতে, ৭৩৪ জনের ডেটাবেস ফাঁস। পাহাড়ি কিশোরের ঘটনায় রক্ত ঝরল খাগড়াছড়িতে, উত্তেজনা সহিংসতায় ৩ জনের মৃত্যু। ভারত ট্রফি নিল না, মঞ্চে চূড়ান্ত বৈরিতা, এই দাদাগিরির কারণ কি? এবারে শুনুন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে বিশেষ কিছু ঘটতে যাচ্ছে, ট্রাম্পের গোপন ইঙ্গিত। মধ্যপ্রাচ্যের আকাশে ফের ঘনিয়েছে এক রহস্যের মেঘ। বিশ্বজুড়ে এখন একটাই ফিসফাস, কোনো এক বিশেষ খেলা শুরু হতে চলেছে, যার নেপথ্যে সেই পুরনো এক শক্তিধর। কিন্তু এই খেলার আসল চালটা কি? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক মাধ্যমে এক বিস্ফোরক ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, এই প্রথমবারের মতো বিশেষ কিছু ঘটতে যাচ্ছে, যার জন্য সবাই প্রস্তুত। কাদের প্রস্তুতি এটি? দেখা যাচ্ছে হঠাৎ করেই সক্রিয় হয়েছে আমেরিকান লবি। ট্রাম্পের জামাতা নিউ ইয়র্কে বৈঠক করছেন ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে। এর আগে তুরস্ক, কাতার, সৌদি আরব, পাকিস্তান সহ মুসলিম দেশের নেতাদের সঙ্গেও হয়েছে রুদ্ধদ্বার আলোচনা। আলোচনার বিষয় গাজা সংঘাত ও শান্তির প্রচেষ্টা। কিন্তু এই তথাকথিত শান্তি প্রচেষ্টার আড়ালে লুকিয়ে আছে ২১ দফার এক বিতর্কিত পরিকল্পনা। গাজা যুদ্ধবন্ধের কথা বলা হলেও মূল লক্ষ্য নাকি হামাসকে বাদ দিয়ে অঞ্চলের শাসনভার চাপিয়ে দেওয়া। ট্রাম্প অকপটে আরব দেশগুলোর অসাধারণ কাজের প্রশংসা করছেন। এই অসাধারণ কাজ কি তাহলে প্রতিরোধ শক্তিকে দুর্বল করার গোপন সমঝোতা? আসলে এই তৎপরতা কোনো শান্তি চুক্তি নয়, বরং ইসরায়েলের স্বার্থ রক্ষাকারী এক বিগ ডিল, যেখানে আরব বিশ্বের কিছু শক্তিকে ব্যবহার করে ফিলিস্তিনের প্রতিরোধ শক্তিকে কোণঠাসা করার নীল নকশা তৈরি হচ্ছে। এই বিশেষ ডিল কি মুসলিম উম্মাকে আরও দুর্বল করে দেবে, নাকি ট্রাম্পের এই চাল কেবলই আগামী নির্বাচনের ডামাডোল? বিশ্বমঞ্চে ধর্ষিত হল ইসরায়েল, সত্য ফাঁস করলেন খামেনি। জাতিসংঘের মঞ্চে ঘটে গেল এমন এক ইতিহাস যা চাপা দেওয়া অসম্ভব। বিশ্বমঞ্চে দাঁড়িয়েও এক প্রতিনিধিহীন শূন্যতার সামনে পড়তে হলো এক প্রভাবশালী দেশের প্রধানমন্ত্রীকে। কিন্তু কেন এই নীরব প্রতিবাদ? কিসের ইঙ্গিত এই ঘটনা? খবরটি ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে নিয়ে। ৮০তম সাধারণ অধিবেশনে তিনি যখন মঞ্চে উঠলেন, তখন হলরুমের অধিকাংশ আসন ছিল শূন্য। বেশিরভাগ দেশের প্রতিনিধিরা যেন আগে থেকেই একটি গোপন সিদ্ধান্ত নিয়েছিলেন। ইরানি প্রতিনিধিরা তো আসনে রেখে গিয়েছিলেন শহীদ শিশুদের ছবি। এই দৃশ্য দেখেই যেন সত্য প্রকাশ করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদি আল খামেনি। তিনি সরাসরি ঘোষণা করেছেন, জায়নবাদী গোষ্ঠী আজ বিশ্বের ঘৃণিততম ও একাকীতম শক্তিতে পরিণত হয়েছে। আসলে নেতানিয়াহু সেখানে দাঁড়িয়ে যখন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়ার ঔদ্ধত্য দেখালেন, তখন এই ওয়াকআউট বুঝিয়ে দিল জাতিসংঘের মঞ্চে ইসরায়েল আজ নৈতিকভাবে পরাজিত ও বিচ্ছিন্ন। তাদের এই ঘৃণ্য নীতির কারণেই তারা বন্ধুহীন। বিশ্ব নেতারা কি অবশেষে আমেরিকা ভারতের চাপ উপেক্ষা করে নিজেদের অবস্থান স্পষ্ট করছেন?
এই নীরব প্রতিবাদ কি ফিলিস্তিনের স্বাধীনতার পথে নতুন ইঙ্গিত? এবার জেনজি বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো। এশিয়া পেরিয়ে এবার বিদ্রোহের আগুন ছড়িয়েছে উত্তর আফ্রিকায়। সেখানকার তরুণ প্রজন্ম তথাকথিত জেনজি রাজপথে নেমে এসেছে। তাদের চোখে ক্ষোভ, মুখে স্লোগান। মরক্কোর অন্তত 11টি শহরে নেমে এসেছে শত শত যুবক। তাদের নিশানা স্পষ্ট, সরকারের দুর্নীতি। নাজুক স্বাস্থ্য ও শিক্ষার মতো মৌলিক অধিকারকে অবহেলা করে তারা কোটি কোটি টাকা ঢালছে আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টে। যেখানে সাধারণ মানুষের সঠিক চিকিৎসার জন্য দরকার হাসপাতাল, সেখানে 2030 ফিফা বিশ্বকাপের জন্য তারা বানাচ্ছে বিশাল স্টেডিয়াম। বিক্ষোভকারীদের প্রশ্ন, স্টেডিয়াম এখানে, হাসপাতাল কোথায়? কিন্তু প্রশ্ন হলো, এই স্টেডিয়াম নির্মাণের মাধ্যমে কি জনগণের সম্পদকে অন্য কোনো প্রভাবশালী গোষ্ঠীর পকেটে পাচার করা হচ্ছে না? কাসাব্লাঙ্কা সহ বিভিন্ন শহরে পুলিশি ধরপাকড় ও মানবাধিকার সংগঠনের সমালোচনা সেই ইঙ্গিতে দিচ্ছে। আসলে মরক্কোর এই বিক্ষোভ কেবল দুর্নীতির বিরুদ্ধে নয়, এটি স্বৈরাচারী শাসকদের সেই নীতির বিরুদ্ধে প্রতিবাদ, যেখানে জনগণের কল্যাণকে উপেক্ষা করে বিদেশি শক্তির এজেন্ডা ও আন্তর্জাতিক ইভেন্টের নামে অর্থ পাচার করা হয়। এই বিদ্রোহ কি বৈশ্বিক ক্ষমতাধরদের জন্য একটি সতর্কবার্তা? এই ক্ষোভ কি শুধুই মরক্কোতে সীমাবদ্ধ থাকবে, নাকি এই ঢেউ অন্য স্বৈরশাসিত দেশেও ছড়িয়ে পড়বে? বিরোধী নেতা রাজীব গান্ধীকে গুলির হুমকি, নেপথ্যে কারা? ভারতের রাজনৈতিক আবহাওয়া এখন আগুনের মতো উত্তপ্ত। দেশের অন্যতম শীর্ষ বিরোধী নেতার বিরুদ্ধে সরাসরি এসেছে এক ভয়াবহ হুমকি। প্রশ্ন হল, ক্ষমতার জোরে কি তবে গণতন্ত্রকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছে? এই হুমকির পেছনে আসল উদ্দেশ্য কি? ঘটনার কেন্দ্রে রয়েছে কেরালার এক বিজেপি মুখপাত্র প্রিন্তু মহাদেব। এক টেলিভিশন বিতর্কে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। এই বক্তব্যকে কংগ্রেস কোনো ভুল বা অসাবধানতাপূর্ণ কথা মানতে নারাজ। তারা সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়ে অভিযোগ করেছে। কংগ্রেসের দাবি, সরকার যদি ব্যবস্থা নিতে ব্যর্থ হয় তবে একে বিরোধী দলনেতার বিরুদ্ধে হামলার ষড়যন্ত্র হিসেবে ধরা হবে। ক্ষমতাসীন দলের মুখপাত্রের এমন হুমকি কেবল একজন ব্যক্তির জীবনকে বিপন্ন করে না, বরং দেশের সংবিধান ও আইনের শাসনকেও দুর্বল করে। আসলে এই হুমকি কোনো ব্যক্তিগত বিদ্বেষ নয়, এটি ভারতে বিরোধী মত ও ভিন্ন কণ্ঠস্বরকে ভয় দেখিয়ে চুপ করিয়ে দেওয়ার একটি পরিকল্পিত নীলনকশা, যেখানে দুর্বল গণতন্ত্রকে ব্যবহার করে ক্ষমতাসীনরা নিজেদের একচ্ছত্র ক্ষমতা কায়েম করতে চায়। ক্ষমতাসীন দলের এই চরম আক্রমণাত্মক রাজনীতি কি ভারতে বিজেপি বিরোধী জোটকে আরও শক্তিশালী করবে, নাকি এই হুমকি ভারতের গণতন্ত্রের কফিনে শেষ পেরেক ঠুকে দেবে? ক্ষমতাচ্যুত ফ্যাসিস্টদের গোপন আস্তানা ভারতে, 734 জনের ডেটাবেস ফাঁস। জুলাইয়ের গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর পলাতক ফ্যাসিস্টদের নিয়ে শুরু হয়েছে এক চাঞ্চল্যকর নতুন অধ্যায়। প্রশ্ন, ক্ষমতায় থাকাকালে যারা জনগণের সম্পদ লুট করেছে তারা কি এখন বিদেশি শক্তির ছায়ায় নিরাপদ? কোথায় তৈরি হয়েছে তাদের এই গোপন আস্তানা? খবর অনুযায়ী ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে পালিয়ে যাওয়া 734 জন আওয়ামী ফ্যাসিস্টের একটি বিস্তারিত ডেটাবেস তৈরি করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা।
সাবেক মন্ত্রী, শীর্ষ নেতা থেকে শুরু করে দুর্নীতির দায়ে অভিযুক্ত আমলা, পুলিশ ও সামরিক জেনারেলরাও কলকাতায় আস্তানা গেড়েছেন। আরও ভয়ঙ্কর তথ্য হলো, এদের অধিকাংশেরই পাসপোর্ট বাতিল হয়েছিল। এরপরও তারা বৈধ পাসপোর্ট হাতে পেলেন কিভাবে? কে বা কারা এই রহস্যজনক সহযোগিতা করছে? অনুসন্ধান বলছে, হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকেই তাদের বিলাসী জীবনের খরচ নিয়মিত আসছে। আসলে জুলাই গণহত্যা, গুম, খুন ও বেপরোয়া দুর্নীতিতে অভিযুক্ত এই ফ্যাসিস্টরা এখন ভারতীয় ডিপ স্টেটের সার্বক্ষণিক নজরদারিতে সুরক্ষিত। এটি কেবল কিছু পলাতক নেতার আশ্রয় নয়, এটি বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠনকারীদের একটি বিদেশি রাষ্ট্রের মদদ দেওয়ার স্পষ্ট ইঙ্গিত। যেসব নেতা ১৫ বছর ধরে মানবতাবিরোধী অপরাধ ও অর্থ পাচারে জড়িত, তাদের কি ভারতের বুকে ঘাঁটি গাড়তে দেওয়া হবে? এই ডেটাবেজ ফাঁস কি কেবল নিছক তথ্য, নাকি কোনো গোপন দর কষাকষির ইঙ্গিত? পাহাড়ি কিশোরীর ঘটনায় রক্ত ঝরল খাগড়াছড়িতে, উত্তেজনা সহিংসতায় ৩ জনের মৃত্যু। একটি কিশোরীর ওপর ঘটে যাওয়া জঘন্য ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে এখন চরম উত্তেজনা। সংঘর্ষ, গুলি ও আগুনে পুড়ল বাজার। এই সহিংসতায় ৩ জনের মৃত্যু হয়েছে বলে খবর। কিন্তু এই অশান্তির আগুন কি শুধু একটি ঘটনার বহিঃপ্রকাশ? খাগড়াছড়ির গুইমারা এলাকায় কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে ডাকা হয়েছিল অবরোধ। কিন্তু হঠাৎই আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এরপরই মুখোশ পরিহিত একদল লোক বাজার লুটপাট করে আগুন ধরিয়ে দেয়। পুলিশের দাবি, সংঘর্ষে গুরুতর আহতদের মধ্যে ৩ জন মারা গেছেন। কারা এই পরিস্থিতিকে সহিংসতার দিকে ঠেলে দিল? পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টার বক্তব্য ইঙ্গিত দিচ্ছে, একটি পক্ষ এই এলাকাকে অশান্ত করে বিশেষ ফায়দা লোটার চেষ্টা করছে। এই পক্ষ কারা? আসলে একটি ন্যাক্কারজনক ঘটনাকে ব্যবহার করে দেশের একটি স্পর্শকাতর অঞ্চলে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করা হচ্ছে। এর উদ্দেশ্য জনগণের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেওয়া এবং দীর্ঘদিনের সংঘাতকে আরও উস্কে দিয়ে বিদেশি শক্তির হস্তক্ষেপের পথ তৈরি করা। সরকার কি এই অশুভ শক্তিকে চিহ্নিত করে থামাতে পারবে, নাকি এই অস্থিরতা পুরো পার্বত্য অঞ্চলে নতুন সংঘাতের সূচনা করবে? ভারত ট্রফি নিল না, মঞ্চে চূড়ান্ত বৈরিতা, এই দাদাগিরির কারণ কি? এশিয়া কাপের ফাইনালে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে ভারত শিরোপা জিতলেও পুরস্কার মঞ্চেই শুরু হলো চূড়ান্ত নাটক। বিজয়ী দল ট্রফি নিতে অস্বীকার করল আর এসিসি প্রধান ট্রফি নিয়েই চলে গেলেন। কিন্তু কেন এই বিস্ময়কর প্রত্যাখ্যান? লম্বা অপেক্ষার পর যখন পুরস্কার বিতরণী শুরু হলো, তখন জানা গেল ভারতীয় দলের এক অদ্ভুত সিদ্ধান্ত। তারা এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি এর সভাপতি ও পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি এর চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নেবে না। কারণ হিসেবে দেখানো হলো, নাকভি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও বটে। ক্ষুব্ধ হয়ে নাকভিও ট্রফি না দিয়েই মঞ্চ ছাড়েন। চ্যাম্পিয়ন হয়েও ট্রফি শূন্য ভারতীয় দল তখন অদৃশ্য ট্রফি নিয়েই উদযাপন করল। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক নেতা এই নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন, আইসিসির পরবর্তী সভায় তারা শক্ত পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। আসলে এটি কেবল একটি ট্রফি প্রত্যাখ্যান নয়, এটি ক্ষমতার দাপট ও চূড়ান্ত ঔদ্ধত্যের বহিঃপ্রকাশ। বৈশ্বিক মঞ্চে প্রতিপক্ষ রাষ্ট্রের প্রতিনিধির হাত থেকে পুরস্কার না নেওয়া, এই ঘটনা স্পষ্টতই দুই দেশের রাজনৈতিক বৈরিতাকে ক্রিকেটের মাঠে টেনে আনার চেষ্টা। এটি ভারতীয় ক্রিকেট বোর্ডের দাদাগিরিরই ইঙ্গিত। ক্রিকেটকে এভাবে রাজনীতিতে জড়িয়ে ফেলার পরিণতি কি ভবিষ্যতে আরও সংঘাতময় পরিস্থিতি তৈরি করবে?
এই দাদাগিরির ফল কি ভারতকে ভোগ করতে হবে? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবরগুলির পেছনের রহস্য নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভবিষ্যতের সত্য জানতে চোখ রাখুন দেশজগত নিউজে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে সংযুক্ত থাকুন। রহস্যের জাল ছিঁড়ে সত্যের মুখোমুখি হতে আমরা আবার আসবো ঠিক এই সময়ে। আল্লাহ হাফিজ।